বাহুবলী। দর্শক দেখেন কি নিয়ে আসছি, বাহুবলী। আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। কই যাস বাবা, যাইস না। আজকের এই স্পেশাল ভিডিওতে আমি চলে আসছি পাঁচ বিবি জয়পুরহাট, একবারে হিলি বর্ডারের সাথে। দর্শক, আজকে আপনাদেরকে যে খামারটা দেখাবো এটা হচ্ছে রিয়াদ অ্যাগ্রো ফার্ম, এবং এই খামারের মালিক এই এলাকার অত্যন্ত জনপ্রিয় এবং আপনাদের সবার সুপরিচিত একজন ব্যক্তি আরশাদুল মামা। আরশাদুল মামার স্পেশাল স্পেশাল কালেকশনগুলো কিন্তু আমরা এর আগেও দেখাইছি। পানির দামে গরু বিক্রি করে, পানির দামে মহিষ বিক্রি করে। আর আজকে আপনাদেরকে দেখাবো আরশাদুল মামার আরেকটা আস্তানা, সবচাইতে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশনগুলো যে জায়গায় থাকে সেখানে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন যে আমার দুই হাতে মাশাআল্লাহ দুইটা এক্সক্লুসিভ মহিষ আছে। আজকে এই গরু মহিষ বা এই এক্সক্লুসিভ কালেকশনগুলো নিয়েই কথা বলবো আরশাদুল মামার সাথে, আর দাম পানির দামেই যাবে ইনশাআল্লাহ।
ক্ষুদ্র খামারি ক্ষুদ্র খামারি কৃষি আর কৃষকের খুব দরকারি।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যতই আপনার খামার ঘুরতেছি ততই ভাল লাগতেছে মাশাআল্লাহ।
জি তা তো অবশ্যই।
হ্যাঁ, প্রত্যেকটা খামার সেটআপ খুব সুন্দর। আপনার এরকম কতগুলো খামার আছে, কতগুলো জায়গায় গরু রাখেন আপনি?
তিন জায়গায়।
তিন জায়গায়।
হ্যাঁ,
এর আগে আমরা প্রথম দেখছিলাম হচ্ছে আপনার হিলিতে, এরপর একটা মহিষের খামার দেখলাম, আর আজকে আমরা যেটা আসছি এটা এটা কোন জায়গায়?
হিলিতে, হ্যাঁ হিলিতে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাঁচ বিবি।
এটা হচ্ছে পাঁচ বিবি। এটা হচ্ছে পাঁচ বিবিতে।
হ্যাঁ,
আচ্ছা, তো এরকম আলাদা আলাদা প্রজেক্ট কেন আপনার?
আলাদা আলাদা জায়গায়।
আচ্ছা, এখানে কি কি করেন মূলত?
এখানে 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 আপনি এখানে সব ভিন্ন ধরনের মানে কালেকশনগুলো এখানে থাকে।
ভিন্ন ধরন মানে ধরন বলতে কি বোঝাচ্ছেন?
যেমন যেমন ওখানকার সাথে এখানে কিন্তু মিল নেই। আমি আপনাকে বুঝাচ্ছি, মহিষ আছে, আপনি এগুলা কিন্তু মহিলা মোষ, মানে বকনা মোষ, ঠিক আছে?
মহিলা মহিষ, বকনা মহিষ। আচ্ছা,
মোষ যেগুলা আছে এগুলা হচ্ছে বকনা মোষ। কিছু আরো নীলি জাতের মোষ আছে, হ্যাঁ নীলি রাবি আছে, হ্যাঁ আরো আছে অ্যালবোমো, অ্যালবিনো, আপনি প্রেগনেন্ট সাইওয়াল
নীলিরাবি, ওই যে যে দুইটা আমরা দেখলাম প্রথম। হুম, অ্যালভিনো, হ্যাঁ গোলাপি মহিষ। আচ্ছা, প্রেগনেন্ট শাহিওয়াল গাভী আছে,
গাবি আছে, আপনি রাথি সাইওয়াল, আপনি বাহামা কোর্স আছে, মানে এখানে হ্যাঁ এই জায়গা, হ্যাঁ
রাথি শাহিওয়াল আছে। হ্যাঁ, আচ্ছা, মানে এক্সক্লুসিভ কালেকশনগুলো হচ্ছে আপনার সব এই জায়গাতে। আমরা একটু ভিতরে যাই, আসেন। প্রথমেই আমরা আপনার এই বকনা মহিষগুলোর কাছে আসি। এগুলো হচ্ছে মানুষ দুধের জন্য বা প্রজননের জন্য এই মহিষগুলো পালবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ
এগুলো মোটামুটি সব এক সাইজের, শুধু সামনেরটা একবারে বাছুর, ওইটা ছোট।
এগুলা, হ্যাঁ ওটা ওটা ছোট। আর ওই ছোট সাইজের মোষগুলা ওই খামারে দেখছিলেন, এই সাইজের মোষগুলা কিনা হয়েছিল ওখানে।
আচ্ছা, এগুলা কেনা হয়েছিল আর বড় হওয়ার পর ওইখানে গেছে।
হ্যাঁ মানে এই সাইজ কিনা হয়েছিল ওখানে যেগুলা দেখছেন ওগুলা তো এখন মোটামুটি বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে তিন মাসে এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
বললাম না যে তিন মাস ধরে আছে ওখানে। হ্যাঁ হ্যাঁ, মোষ তো অনেক দ্রুত বাড়ে।
আচ্ছা, এগুলো মোটামুটি সব এক ধাইসের।
হ্যাঁ, এগুলা দুই দাঁত।
এগুলা কি দাঁতছে? দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতে মূলত এগুলো হিটে আসা শুরু করে।
হ্যাঁ, হিটে আসা শুরু করে দিবে আর কি, এরকম হয়ে গেছে আর কি।
আচ্ছা, এরকম। এগুলোর দাম কেমন?
এরকম এগুলার দাম হচ্ছে আপনি এক লাখ বিশ, এক লাখ দশ এরকম।
এক লাখ বিশ, এক লাখ দশ এরকম।
হ্যাঁ, ওইটা আমার কিনা, ওটা ওটা বিক্রি করবো না, তারপর যেটা কিনেছি হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা কিনা আছে আমার।
ছোট্ট মহিষটার দাম কত? খুব কিউট, একটা দাম বলেন। আপনি কিনেছেন পঁচাত্তর হাজার টাকায়, একটু বেশি কম হলে তো আবার বিক্রি করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই পাশে যে জাতটা আছে এটা হচ্ছে মূলত ইতালিয়ান একটা জাত, অ্যালবিনো।
হ্যাঁ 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 দেখেন
হ্যাঁ, এখন আমাদের দেশে মানে এখনো এরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না।
না অ্যাভেলেবল পাওয়া যায় না। আমি আপনি এগুলা কালেকশন করা হয় যেখানেই আমি মানে আনকমন কিছু পাই সেখান থেকে মানে কালেকশনটা করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রেগনেন্ট?
না, এটা এটা সার, এইটা সার।
এটা ষাঁড়।
এই যে এখানে একটা সার আছে আর একটা বকনা আছে।
আচ্ছা আচ্ছা, এই ষাঁড়টার দাম কত?
এটা তাও এগুলা এগুলা একটু দাম বেশি,
হ্যাঁ, না আমরা সবাই জানি এটা অ্যালবিনো মহিষের দাম একটু বেশি হয়, এক লক্ষ আশি হাজার টাকা।
এটা তাও এক লাখ আশি। হ্যাঁ, এটা কতখানি হবে?
এটা কয় মণ হবে?
পাঁচ মণ।
পাঁচ মণ হবে।
মানে এটা আপনি মাংসের সাথে যাবে না এগুলা।
না না না, অ্যালবিনো মাংসের সাথে যায় না, আমরা জানি।
হ্যাঁ, মাংসের সাথে যাবে না এগুলা।
এটা এটা
এগুলা তাও দেড় লাখ টাকা করে পড়বে।
তাও দেড় লাখ টাকা করে পড়বে এগুলা।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে আপনার যে প্রেগনেন্ট শাহিওয়াল গুলো বলছিলেন, তাই না?
হ্যাঁ, প্রেগনেন্ট। হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা আপনি পাঁচ মাস ছয় মাস।
তিনোটার সাইজ একরকমই। কত মাসের প্রেগনেন্ট এরা? পাঁচ মাস ছয় মাসের প্রেগনেন্ট, তার মানে হচ্ছে চোখগুলা চেকে চলে আসে, চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা তাও মনে করেন যে আপনার নব্বই হাজার এক লাখ।
এগুলোর দাম কেমন? নব্বই হাজার, এক লাখ। দাঁতছে তো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা দুই দাঁত করে বয়স।
দুই দাঁত করে বয়স প্রথম।
এগুলা প্রথম প্রথম। এই যে রাথি শাহিওয়াল, মানে হ্যাঁ রাথি শাহিওয়াল, কেউ বলে পাকিস্তানি।
আচ্ছা, এগুলো হচ্ছে রাথি শাহিওয়াল। আমি যদি একবার পাশে দাঁড়াই তাহলে এগুলোর সাইজগুলো দর্শকরা বুঝবে। পাকিস্তানি শাহিওয়াল বলে।
হ্যাঁ, রাথি শাহিওয়াল মূলত।
এটা একটু ছোট সাইজের, এগুলো একটু বড় সাইজের, কিন্তু ছোটটাই সবচেয়ে বেশি কিউট মনে হচ্ছে।
হ্যাঁ,
ছোটটার দাম কত?
এগুলা এটা তাও আপনি এই গরুগুলা কিনতে আমার একটু বেশি দাম পড়ে, এই জন্য মনে করেন যে মানে বলতেও একটা লজ্জা লাগে, ঠিক আছে।
না, পুতুলের মতো গরু, সুন্দর গরু, সুন্দর গরুর দাম একটু বেশি হবে বলেন আপনি।
ওই যে দেখেন আপনি চার মনের গাবিও যা দাম, এর দামও প্রায় সেম সেম, আপনি সত্তর হাজার টাকা দাম মনে করেন এরকম।
এটার দাম হচ্ছে সত্তর হাজার।
হ্যাঁ
মাশাআল্লাহ, ঠিক আছে, এটা খুব সুন্দর এটা।
হ্যাঁ, এই সৌন্দর্যের জন্য একটু দাম বেশি পড়ে, আমার কিনতেই দাম বেশি পড়ে।
আচ্ছা,
তারপর মনে করেন যে ভিডিওর সামনে বলতে মানে আর সামনাসামনি আসলে, হ্যাঁ সামনাসামনি আসলে আবার মনে করেন যে অপছন্দ করবে না, পাঁচ হাজার বেশি লাগুক ভালো জিনিসটা মানে কালেকশন করতে চাই।
না এটা যারা যারা চিনে তারা চিনে। হ্যাঁ, এগুলো হচ্ছে ক্রস ব্রাহ্মা,
আর আমি তো বলি যে বাংলাদেশ থেকে ছুটে এখানে আসে শুধু ভালো জিনিসটা কালেকশন করার জন্য। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু খারাপ জিনিসটা আছে বাংলাদেশের সব জায়গায়, শুধু এখানে আসার উদ্দেশ্যই হচ্ছে এই ভালো জিনিসটা কালেকশন করা।
অবশ্যই ভালো খারাপ সব জায়গাতেই আছে। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ, আইডিয়া করতেছি, তারপরেও মনে করেন যে আমি আমার তো নিজের হাতে তৈরি না, শিওর না, সরাসরি হ্যাঁ সরাসরি এসে ওনারা যেটা বলে সিলেক্ট করে নেবে ওইটাই জ্ঞান।
তো এই হুম না, আমরা দেখতে পাচ্ছি যে একটু ব্রাহ্মার শেপ আসছে। আচ্ছা, মানে এটা ব্রাহ্মাও বলতেছে না, সাইওয়ালা বলতেছে না, দর্শক আসবে আইসা দেখবে, ওর যেটা মন চায় মনে করে ওইটা মনে করে ও নিবে।
দর্শক আসবে যেটা, হ্যাঁ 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 আমি এইভাবেই বেচা বিক্রি করি।
না মাশাআল্লাহ খুব ভালো। এটার দাম কত?
এটা তাও আপনি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
হ্যাঁ
মাশাআল্লাহ, এগুলো অনেক বড় হবে তো না?
হ্যাঁ,
আর এগুলো তো বকনা মনে হয় সব, না ষাঁড়, এগুলো নেপালি ষাঁড়।
এই যে নেপাল, এগুলা এগুলা নেপাল, একটা একটা বুকনা আছে, একটা বুকনা আছে নেপাল।
আচ্ছা,
মানে সব কিছুই মানে আনকমন হওয়ার চেষ্টা করি।
এগুলো ব্রিডিং এর জন্য খুব ভালো হবে।
হ্যাঁ, ব্রিডিং এর জন্য এগুলা, হ্যাঁ এটা এটা ব্রিডিং এর জন্য, মহিষগুলা ব্রিডিং এর জন্য, মানে এগুলা মানে এই জন্য মনে করি এই
হ্যাঁ, ব্রাহ্মা ব্রিডিং এর জন্য খুব ভালো। এগুলোর দাম কেমন একটু ধারণা দেন।
এইটা এগুলা তাও মোটামুটি এক লাখ করে পিস।
এক লাখ করে পিস।
হ্যাঁ
আপনার এই টোটাল কালেকশনগুলোর মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে এই যে লাল রঙের মহিষ, বাইরে লাল মানে ফ্লেকভি কালারের মহিষ, অসাধারণ একটা কালার।
হ্যাঁ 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 অসাধারণ।
ফ্লেকভি বলেন আর ব্রাফোর্ড বলেন, সেগুলোতে এই কালারটা আসে মূলত।
হ্যাঁ,
সে তো এখানে সব ভেঙে ফেলতেছে, ওরা যদি একটু সোজা করেন। দর্শক একটু খেয়াল করে দেখেন যে অ্যাকচুয়ালি নীলি রাভি মহিষ তো আমাদের দেশে অনেক আসছে, আমরা অনেক দেখছি। আপনি কি তো ঘুরতেছে, আপনি একটু সোজা করে একটু নেবেন বা একটু খুলে নেন।
এই কে কোথায় গেল?
হ্যাঁ হচ্ছে, ওকে ওকে ওকে। দর্শক চলবে চলবে।
হাই রে
দর্শক অ্যাকচুয়ালি নীলি রাভি মহিষ তো আমরা অনেক দেখছি, নীলি রাভি মহিষ আমাদের দেশে প্রতি বছরই এখন প্রচুর পরিমাণ আসে, কিন্তু এই কালারটা খুবই ইউনিক এবং আনকমন একটা কালার। কালারটা দিকে খেয়াল করেন, এটা কিন্তু পুরাটা মহিষ, মানে এটাকে কি বলবো, বাদামি বলবো না লাল বলবো, ঠিক আছে?
নাল এটা, হ্যাঁ
মাথাটা সাদা, হ্যাঁ খুবই সুন্দর, চোখগুলা ফকফকা।
মানে
জি আপনি একটু বলেন।
এর যেটা থাকা যেটা থাকার দরকার, মানে আমি ওইটাও এটাও যেটা থাকার দরকার ঠিক সেই সেটাই আছে, মানে হ্যাঁ এই জন্য এই কালেকশনগুলা, মানে এখানে যে কটা দেখলেন মানে সব কটাই আমার মতে সব আনকমন।
একবারে একের গরু, একের মহিষ, সব আনকমন। এটার দাম কত?
এটা তাও আপনি তিন লাখের উপর, হ্যাঁ একটু উপর হবে।
তিন লাখের একটু উপরে হবে। আচ্ছা, আর কালো যেটা আছে নীলিরাবি,
ওটা ওটা তিন লাখের নিচে আছে, হ্যাঁ তিন লাখের নিচে আছে।
এটা তিন লাখের নিচে আছে। এটা কয় মণ হবে এই যে বড়টা?
এটা তাও আপনি আইডিয়া করতেছি নয় মন, হ্যাঁ ওইটা আট মন, হ্যাঁ
নয় মণ হবে। আর এটা আট মণ হবে। তো ঠিক আছে, আপনার সবগুলা গরু মহিষ এখানে দেখলাম।
আদতে, হ্যাঁ
তো আপনি তো আমাদের জাতীয় মামা, মামা হিসেবে ভাগিনারা সবসময় একটু আবদার করবে।
জি
তো আমাদের আবদার হচ্ছে আমাদের চ্যানেলের ভিডিও দেখে যারা আসবে, যারা ফোন দিবে, তাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন, ভালো জিনিস দিবেন, একটু কম দামে জিনিস দেওয়ার চেষ্টা করবেন।
জি তা তো অবশ্যই, জি
বুঝতেই পারতেছেন এত দূর থেকে মানুষ আপনার কাছে আসবে দুই টাকা সেভ করার জন্য, দুই টাকা যেন কমে পায় সেজন্য।
জি তা তো অবশ্যই, হ্যাঁ তা তো অবশ্যই।
তো আমরা ভিডিও শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আমি আমার দর্শকের উদ্দেশ্যে আমার ঠিকানাটা আবার বলে নেই।
জি
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম, রিয়াদ এগ্রো ফার্ম, থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট, অর্থাৎ সীমান্তবর্তী এলাকা এটা, হিলি সীমান্ত।
আর এখানে দর্শকের প্রত্যেকটা ভিডিওতে আমার বলা থাকে যে এখানে আসবেন আমার মেহমান হিসাবে, আসে গরু মহিষ আমার এখানে থাকবে, আপনারা দেখে পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। আর টাকা পয়সাও নিয়ে আসতে হবে না, যেহেতু এখানে সীমান্তবর্তী এলাকা, অনেকেই ভয় পায় যে সীমান্তবর্তী এলাকা, টাকা পয়সা নিয়ে আসতে হবে না। এখানে সব ধরনের ব্যাংকের সুবিধা আছে, ব্যাংকে এখানে লেনদেনটা করতে পারবে আমার সঙ্গে।
আচ্ছা, ধন্যবাদ মামা আপনাকে, ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।